একটি তামার তারের প্রস্থচ্ছেদ এক বর্গ সেন্টিমিটার এবং লম্বা এক মিটার হলে এটির রোধ কত? একটি তামার তারের প্রস্থচ্ছেদ, তার বলতে একটা আমি একটি তার এঁকে ফেললাম, প্রস্থচ্ছেদ এ, ঠিক আছে, এ সমান কত? এক বর্গ বর্গ সেন্টিমিটার মানে সেন্টিমিটার স্কোয়ার, এবং লম্বা কত? এল সমান কত? এক মিটার। এটার রোধ কত? তাহলে রেজিস্ট্যান্স কত হবে? এই তো প্রশ্নটা, এই তো এই সবগুলো অঙ্কে আমরা প্রথমে দেখবো যে প্রশ্নটা বুঝবো, প্রশ্নে ডাটা কি দেওয়া আছে ওটা লিখে ফেলবো, তারপর কি বের করতে বলছে ওটা একটু দেখবো। আমাদের এল দেওয়া আছে এক মিটার, ঠিক আছে, প্রস্থচ্ছেদ দেওয়া আছে এক সেন্টিমিটার স্কোয়ার বা এক বর্গ সেন্টিমিটার। এটাকে আমার কি করতে হবে? মিটার আনতে হবে। সেন্টিমিটারকে মিটার আনতে কি করতে হবে? একশো দিয়ে ভাগ বা টেন ইনভার্স টু দিয়ে কি গুণ। কিন্তু দেখে না, এখানে দেখো বর্গ সেন্টিমিটার বলছে না, বর্গের একটা কি থাকবে? স্কোয়ার থাকবে, মিটার স্কোয়ার। তাহলে এটা কত হবে? ওয়ান ইন্টু এটা কত হবে? দুই দিয়ে কি হয়ে যাবে? চার হয়ে যাবে মিটার স্কোয়ার। যদিও আমি এখানে করে দিছি আগে। আচ্ছা, এখন বলছে কি এটির রোধ কত? তাহলে আমরা কি জানি আর সমান রো এল বাই এ, ঠিক আছে। এখানে দেখো রোর মান আমার দেওয়া নাই, তাহলে এখানে কি করা লাগবে? অঙ্ক কি হবে না? অঙ্ক হবে। রোর মান যদি দেওয়া না থাকে স্ট্যান্ডার্ড একটা মান ধরে নেওয়া লাগবে। ধরি তামার আপেক্ষিক রোধ রো সমান one point seven two into ten inverse eight ohm metre. মনে রাখতে হবে আপেক্ষিক রোধের রোর একক হচ্ছে ওহম মিটার, ঠিক আছে। এগুলো পরীক্ষায় আসতে পারে, অনেক সময় দিয়ে দেয় আপেক্ষিক রোধের একক কি, ওই ছোটো প্রশ্ন দিয়ে দেয়। আর এই ম্যাথটা আমার মনে হয় খুবই সোজা, কিন্তু একটা প্যাঁচ, সেটা হচ্ছে রোর মানটা দেওয়া নাই। রোর মানটা যদি ধরে নিয়ে আমি ম্যাথটা করতে পারি তাহলে অনেক সোজা হবে। তাহলে এই যে রোর মান বসাইলাম, এল এর মান ওয়ান, এর মান এটা, তাহলে হিসাব করে এটা পাই, ঠিক আছে।